হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও বেরোলাম এবং বেরোলেই বাইকের পিছনে বসে ফিল নিলাম, আহ নির্মল বাতাস। তার পরপরই চলে আসলাম তিতুমিরের বাঁশের কেল্লার মতো একটা বাঁশের যে একটা ঝাপা, আসলে ব্রিজ যেটা বলা হয়, এই যে কপোতাক্ষ নদীর পাড় পেরিয়ে হেসে আসছে একটা সুন্দর ব্রিজ, কাঠের ব্রিজ, বাঁশের ব্রিজ। ভিডিও না করে থাকতে পারলাম না। তার পরপরই চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আমাদের পিসি বিজ্ঞানীর বাড়ি। আহ গায়েস, কি একটা অবস্থা! ঢুকে চোখে পড়লো এবং তার জন্মসাল এবং মৃত্যুসাল এখানে প্রধান ফটকেই চলে আসছে। তার পরপরই চোখে পড়লো প্রাচীন যে একটা ঐতিহ্য পিলার বিশিষ্ট এবং 300 বছরের একটা কাঠের যে একটা দরজা, ঢুকেই আমরা চোখে পড়লো দুইতলা একটা বাড়ি, যে বাড়িটার আপনার ভেতরে ঢোকার পরপরই চোখে পড়বে যে আসলে মনে হবে যে এই বিজ্ঞানীটার চয়েস মন, আসলে কত সুন্দর পরিবেশ, কত সুন্দর একটা ফ্রেশ ছিল যে ফুল গাছ দিয়ে ঘেরা বিশিষ্ট একটা বাড়ি। আসলে গাইজ, আপনারা না আসলে বুঝবেন না কত সুন্দর। এখানে প্রত্যেকটা পিলারের প্রত্যেকটা ইটের গায়ের মনে হচ্ছে একটা একটা ইতিহাস রচিত, এই পিসি বিজ্ঞানের ইতিহাস। আসলে অনেক মন মাতানো, মন জুড়ানো। পুরো বাড়িটা আমি সুন্দর করে দেখলাম।
সো গাইস, আমরা যে এত সময় এত কষ্ট করে আমরা এখানে এসেছি, জায়গাটা অনেক ভালো লাগছে। কারণ খুলনা বিভাগের ভিতরে সব থেকে বিখ্যাত যে বিজ্ঞানী, সেই বিজ্ঞানীর বাসায় আমরা এখানে এসেছি। পিলারগুলো দেখুন, এই যে পিলার এখানে আছে, এই পিলারগুলো প্রত্যেকটা পিলার এখনো অক্ষত আছে এবং এটা রক্ষণাবেক্ষণ করার জন্য এখানে মানুষও আছে। তো আমরা ভেতরে ঘুরে ঘুরে দেখলাম যে প্রতিটা দরজা যেখানে এখানে বিজ্ঞানীরা থাকতো, তার পরিবারগুলো যেখানে যে ঘরে বসবাস করতো, সেই ঘরটা এখনো বন্ধ আছে, কারণ সেই ঘরটা এখন তালা মারা, ঢুকতে দেওয়া হচ্ছে না, নাহলে আমরা আরও ভালো করে দেখতাম। এখানে দুইতলা বিশিষ্ট বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ে আমরা যাব, কিন্তু সিঁড়ি খুঁজে পাচ্ছি না, কারণ এখানে সিঁড়ি তালা মারা, কারণ এখানে উপরে রানিং চলছে। হয়তোবা আমরা এক বছর পরে যদি আবারও এখানে আসি, তো ইনশাল্লাহ আমরা দুইতলায় উঠতে পারবো। তো জায়গাটা সব মিলে আমার অনেক সুন্দর লেগেছে, আপনারা সবাই আসবেন। লোকেশনটা ইনশাল্লাহ পরে জানিয়ে দেবো। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।